হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে আগামী সপ্তাহে শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ করার জন্য নতুন রুলস আনতে চলেছে স্কুল সার্ভিস কমিশন এবং আগামী সপ্তাহেতেই এই নতুন রুলস এবং নতুন বিজ্ঞপ্তি আনতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। এই রিক্রুটমেন্টে কি কি পরিবর্তন ঘটাচ্ছে স্কুল সার্ভিস কমিশন, সেখানেও কি এক্সপিরিয়েন্সের মার্কস রাখছে? সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে নির্ধারিত সময়ের মধ্যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দিতে হবে, অর্থাৎ একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে বিজ্ঞপ্তি দেওয়ার কথা থাকলেও স্কুল সার্ভিস কমিশন তারা গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দিতে এখনো তারা ডিলে করে ফেলেছে। সেক্ষেত্রে কি আদালত অবমাননা ঘটবে? এই মুহূর্তে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের কি কি আপডেট রয়েছে চলুন আমরা বিস্তারিত দেখে নেব। SSC র মাধ্যমে ক্লার্ক এবং গ্রুপ ডি নিয়োগের এই মুহূর্তে যে আপডেটটি উঠে আসে সেটা আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষাকর্মীদের নিয়োগ বিধিতেও অভিজ্ঞতার জন্য থাকছে দশ নম্বর। প্রথমেই এক্সপিরিয়েন্সের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের ক্ষেত্রেও। তো কি আপডেট রয়েছে চলুন দেখে নিই। যেটা বলা হচ্ছে যে স্কুলের শিক্ষাকর্মী নিয়োগের নতুন বিধিতেও অভিজ্ঞতার জন্য থাকছে দশ নম্বর বরাদ্দ করা হচ্ছে। এখানে খুব শীঘ্রই হয়তো আগামী সপ্তাহেই শিক্ষাকর্মী নিয়োগের নতুন রুলস, নতুন বিধি এবং বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তর সূত্রে এমনটাই জানা গেছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ইতিমধ্যেই নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্য পদে শিক্ষক নিয়োগের পরীক্ষার বিজ্ঞপ্তি এবং নতুন নিয়োগ বিধি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। কিন্তু শিক্ষাকর্মীদের নিয়োগ নিয়ে কোনো বিজ্ঞপ্তি এখনো প্রকাশ করেনি স্কুল সার্ভিস কমিশন। এদিন চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। সেখান থেকে সূত্রের খবর যে ওই বৈঠকেই তাদের জানানো হয়েছে যে আগামী সপ্তাহেই তাদের নিয়োগ পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের বিষয়টি স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। আগামী সপ্তাহে নিয়োগের বিজ্ঞপ্তি আসতে পারে। সরকারের পক্ষ থেকে এই চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গ্রুপ সি দের জন্য পঁচিশ হাজার এবং গ্রুপ ডি দের জন্য কুড়ি হাজার টাকা। কিন্তু সম্প্রতি এই ভাতা দেওয়া নিয়ে হাইকোর্টের মামলা দায়ের করা হয়েছে। এদিন বৈঠকে তাদের আশ্বাস দেওয়া হয় যে এই মামলা তাদের ভাতা পাওয়ার ক্ষেত্রে অন্তরায় হবে না, আইন মেনেই এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষাকর্মীদের পক্ষে সুজয় সর্দার তিনি জানিয়েছেন, আমরা এখনো চাই আইনি পথেই সরকার আমাদের যোগ্যদের চাকরি ফিরিয়ে দিক, কারণ এত বছর পর ফের পরীক্ষা দিলে যোগ্য প্রত্যেককে চাকরি ফিরে পাবে তার কোনো নিশ্চয়তা নেই। যোগ্য অযোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশের দাবিও তারা জানিয়েছেন। এদিন পরীক্ষা না দেওয়ার দাবিতে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে এদিন গড়িয়াহাট থেকে Jadavpur eight B bus stand পর্যন্ত একটি মিছিল বা পথসভা করা হয়। গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়া প্রসঙ্গে এখানে উল্লেখ করা রয়েছে যে যে মামলা ইতিমধ্যেই হয়েছে যে যেহেতু দুর্নীতির কারণে যাদের চাকরি বাতিল হয়েছে, group C group D entire selection প্রসেসটা বাতিল হয়েছে, সেখানে ভাতা দেওয়া কতটা যুক্তিযুক্ত এই বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। যদিও রাজ্য সরকারের এখানে দাবি যে সমস্ত রুলস মেনে এই ভাতা দেওয়া হচ্ছে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তাছাড়া স্কুল সার্ভিস কমিশন তারা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে অর্থাৎ একত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখের মধ্যে রিক্রুটমেন্টের অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারেনি। সেক্ষেত্রে একটু টাইম ফ্রেম পিছিয়ে গেলেও আপাততকালীনভাবে তারা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলে সুপ্রিম কোর্টে হয়তো সেক্ষেত্রে কোনো রকম খুব একটা ধাক্কা আসবে না। হয়তো সাময়িক কথা উঠতে পারে যে আমরা টাইম ফ্রেম বেঁধে দেওয়া সত্ত্বেও আপনারা সেই টাইম ফ্রেমের মধ্যে করতে পারেননি, সামান্য কিছুদিন পিছনে গেলেও নিয়োগের তো বিজ্ঞপ্তি তারা দিয়েছে, সুতরাং সেক্ষেত্রে তাদের কোনো অসুবিধা হবে না। এখন এক্ষেত্রেও গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের রিক্রুটমেন্টের ক্ষেত্রেও এক্সপিরিয়েন্সের জন্য দশ নম্বর বরাদ্দ করা হচ্ছে। সেক্ষেত্রে এখানেও যে সমস্ত নতুন ফ্রেশ ক্যান্ডিডেটরা বসবেন তারাও কিন্তু দশ নম্বর পিছিয়ে থাকবেন। এখন দেখা যাক স্কুল সার্ভিস কমিশন নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি গ্রুপ সি এবং গ্রুপ ডির বিজ্ঞপ্তি প্রকাশ করলে বা পরবর্তীতে এই ধরনের আপডেট এলে অবশ্যই আপনার চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।